হ্যালো স্টুডেন্ট, স্ক্রিনে একটা অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, কে সরলীকরণ করতে বলেছে। দেখো কীভাবে করা যায়। A square by x minus a plus a লিখলাম, b square by x minus b plus b লিখলাম, c square by x minus c plus c লিখলাম। নিচে a by x minus a যেরকম আছে লিখলাম, b by x minus b যেরকম আছে লিখলাম, c by x minus c যেরকম আছে লিখলাম। এবার দেখো a square by x minus a plus a, এটা যখন যোগ করবো তখন লসাগু কী হবে? এক্স মাইনাস এ লসাগু হবে, এখানে হবে a square plus a into x minus a হয়ে যাবে, প্লাস পরেরটা যখন যোগ করবো লসাগু হবে এক্স মাইনাস বি, তাহলে এখানে হবে b square plus b into x minus b, পরেরটা যখন যোগ করব প্লাস এক্স মাইনাস সি হবে লসাগু, ওপরে হবে c square plus c into x minus c, নিচে হবে a by x minus a plus b by x minus b plus c by x minus c যেরকম ছিল লিখে দিলাম। এবার দেখো কি করব, a square plus a x minus a square গুণ করে দিলাম, এ স্কোয়ার যেরকম ছিল লিখলাম, a into x a x minus a into a a square, নিচে এক্স মাইনাস এ প্লাস একইভাবে b square plus b x minus b square by x minus b plus একইভাবে c square plus c x minus c square by x minus c, নিচে পড়ে থাকবে a by x minus a plus b by x minus b plus c by x minus c. ঠিক আছে স্টুডেন্টস, এবার দেখো এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, আর এখানে সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল। দেখো minus a square plus a square কেটে গেল, minus b square plus b square minus c square plus c square কেটে গেল। তাহলে পড়ে থাকলো কত? A x by x minus a plus b x by x minus b plus c x by x minus c. বোঝা গেল স্টুডেন্টস? নিচে আছে দেখো a by x minus a plus b by x minus b plus c by x minus c. ঠিক আছে, এবার দেখো কি হবে, এখান থেকে দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে একটা এক্স যদি কমন যায় পড়ে থাকবে a by x minus a plus b by x minus b plus c by x minus c, নিচেও পড়ে থাকবে a by x minus a plus b by x minus b plus c by x minus c. তাহলে দেখো এই জিনিসটা এই জিনিসটা পুরো কেটে গেল, পুরো একই জিনিস, সেম জিনিস, ভাগ হচ্ছে কেটে যাচ্ছে, কেটে গিয়ে এক হচ্ছে, তাহলে পড়ে থাকছে কত? এক্স, এক্স হয়ে গেল উত্তর। তাহলে এটা হলো অষ্টম শ্রেণী গণিত প্রভা বইয়ের Koshe Dekhi fifteen অঙ্ক, অর্থাৎ বীজগণিতিক সংখ্যামালা সরলীকরণ এই অধ্যায়ের অঙ্ক। এই অধ্যায়ের বাকি অঙ্কের সমাধানের জন্য কমেন্ট বক্সে আসো, লিঙ্ক দেওয়া আছে।